যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই সাবস্ক্রাইব লেখা বাটনটিকে চাপ দিবেন। চাপ দেওয়ার পর যে ডিংডিংওয়ালা বাটনটি আসে তাকেও প্রেস করবেন, যাতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।
হ্যাঁ এভরিওয়ান, Assalamualaikum, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি আবারও হাজির হয়ে গেলাম আজকের ব্লগটি নিয়ে। তো আমি এখন আজকে মাছ কুটতে বসে গিয়েছি। আমি গতকালকের ব্লগে দেখিয়েছি আমি মাছ ভিজিয়েছি, তো সেটারই ধারাবাহিকতা আসলে আমি কালকের ব্লগে বলেছি আমি কোন মাছটা রান্না করব বা কীভাবে রান্না করব সেটা আমি আজকের ব্লগে দেখাবো। তো ও কালকের ভিডিওর blog মানে ধারাবাহিকতাই আজকে আমি আমার এই ব্লগে নিয়ে এসেছি। সেটা হলো আমি অনেকগুলো মাছ ভিজিয়েছি, এখনও ভিজেনি অনেকগুলো, তো একটা মোটামুটি ছুটেছে বরফ থেকে, তো সেটাকে আমি কুটে নিচ্ছি, কারণ দুপুরে তো খেতে হবে সেজন্য। তো এটাকে আমি ভালো করে কুটে ধুয়ে নিব। তো আমার মোটামুটি কুটা শেষ। আমি এটা হলো বাড়ির পুকুরের মাছ, এটা সিলভার কাপ হবে, আমি আসলে নামটা এত ভালো করে জানি না। তো বাড়ির পুকুরের মাছ অনেক মজা, যেভাবেই করি, ভাজি করি বা রান্না করি, ঝোল করি, যেটাই করি, বাড়ির পুকুরের মাছগুলো অনেক পোক্ত হয়, মজা হয়। তো আমরা এখন আজকে হ্যাঁ আমি ভাবতেছি যে এগুলো আজকে ভাজি করবো, প্রায় মানে মচমচে করে ভাজি করলে মনে হয় ভালো লাগবে, সেজন্য আমি হলুদ মরিচ লবণ দিয়ে এগুলোকে একটু রসুনও দিব, তো ভাজি করব শুকনো আর কি। তো আমি এখন ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। আর দুপুরে তো একটু আমার বাসুরের ছেলে এসেছে বড়জন, তো একটু টুকিটাকি করেছি রান্না। তো আর হলো একটু গতকালকের বিরিয়ানি ছিল সেটাও আছে, এর জন্য তো আর একটু লবণ লাগবে, এই জন্য আমি আর একটু লবণও দিয়ে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আমি একটু টমেটো, এখন তো টমেটো সিজন, অনেক টমেটো আসলে আমার ভালোও লাগে। আমি সবসময় টমেটোটা একটু মানে কষলিয়ে ভর্তা বানাই, চাটনি টাইপের, তো সেটাও করব একটু। তো মানে আজকে না, গতকালকে আর কি, এটা তো গতকালকের ভিডিওই। গতকালকে আমার খুবই মন খারাপ ছিল সারাদিনে, কারণ আমার বড় ভাই ভাবি সবাই আমাদের মানে বাড়িতে আম্মারা গিয়েছে, তো বাড়িতে গিয়েছে। আমার ভাই প্রায় 3 বছর পরে গিয়েছে, আমাদেরকেও সাথে অনেক চেষ্টা করেছে নিতে। আসলে আমাদের অন্য প্রবলেম, আমার হাজব্যান্ডের বিজনেসের কাজ আছে, এর জন্য উনিও যায়নি, আমাদেরকেও <laughs> যেতে দেননি আর কি। তো এই কারণে খুবই মানে খারাপ লেগেছে। ভাই বললো একসাথে যাব, আনন্দ করব, আসলে যেতে পারিনি।
দুঃখে মানে দুঃখই লেগেছে এটা আর কি। কখনো কখনো দুঃখই লাগে আমি যেতে পারিনি এই আর কি। তো আসলে আমার হাজব্যান্ডেরও দোষ নাই, আমি ওকেও কোনো দোষ দিব না, কারণ হঠাৎই হয়েছে সিদ্ধান্তটা, ওনারা গিয়েছে আগে হয়তো বললে কাজকর্ম একটু প্ল্যান করে করা হতো। তো যাই হোক, কিসমতে নেই সেটাই বিষয়। আমারও আবার চলে আসবে, এক সপ্তাহের জন্য গিয়েছে। আমার ভাই অনেকদিন যায়নি, সেজন্য আমার ভাইয়ের ছেলে মেয়েরাও বলছে যাবে যাবে দাদু বাড়িতে, সেজন্য যাওয়া। তো আমরা তো সবসময় যাই, আমাদের আবার আমরা যেতে পারবো ইনশাল্লাহ। তো আর অনেক ঘোরাঘুরি হয়েছে, আবার বাসা চেঞ্জ করব, কাজকর্ম আছে, এই জন্য আমার হাজব্যান্ড বললো এখন আর থাক, বাদ দাও, ওইদিকে এখন আমরা পরে আবার একটু ইয়ে হওয়ার পরে, অবসর হওয়ার পরে যেতে পারবো। তো আমার মাছটা মোটামুটি ভাজি হয়ে গেছে। আসলে কথা বলতে বলতে মাছটা ভাজি হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে একটু শুকনো ভাজি করে নিচ্ছি। আর এদিকে আমি টমেটো, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে আমি করব। এই মরিচগুলো ঝাল নাই, মানে বোম্বে মরিচগুলো যেটা সেগুলোই। তো ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে এগুলোকে কষলিয়ে নিব সরিষার তেল দিয়ে। দুপুরবেলা আসলে দুপুর সন্ধ্যা এগুলো খেতে ভালোই লাগে, ঝাল ঝাল। তো আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে এগুলোকে ভালো করে পেঁয়াজগুলো ভাজি করে নিচ্ছি। তো যার কারণে আসলে কালকে সারাদিনে একটু মন খারাপ মন খারাপ লেগেছে আর কি। আমার ভাইয়েরা গিয়ে পৌঁছ হয়েছে, অনেক টাইম লেগেছে আসলে, কালকে অনেক জ্যাম ছিল রাস্তায়, প্রায় মাগরিবের আগ দিয়ে গিয়ে পৌঁছ হয়েছে। শুক্রবার বিদায় অনেক জ্যাম ছিল, সরি। তো এখন আমি পাশের চুলো কালকের বিরিয়ানিগুলো ভালো করে গরম করে নিচ্ছি। আমার ওভেনটা একটু নষ্ট হয়ে আছে, আমি দেখিয়েছি আমার ব্লগে, তো এই জন্য চুলাতে গরম করতে হচ্ছে, ভালো করে ভেজে নিচ্ছি আর কি। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নিব এগুলোকে। একটু তেল ঝরার জন্য এক সাইডে নিয়ে যাচ্ছি মাছগুলো। এখন আমি চাটনিটা করে নিব, ভর্তা। টমেটো আসলে টমেটো ভর্তাটা একটু শুকনো মরিচ দিয়েই করলে ভালো লাগে। আমি একটু মাছও পেটের একটা মাছ দিয়ে দিয়েছি, কারণ ভাজি মাছ দিলে এসব ভর্তাতে ভালোই লাগে। তো আমি একটু লবণ দিয়ে এগুলোকে প্রথমে কষলিয়ে নিই, তারপরে সরিষার তেলটা দিব। এটা আসলে সহজ ভর্তা, যে কোনো ভর্তাই সহজ।
তো সবাই খেতে বসবে, বসেছে, কেউ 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 বসে আছে, কেউ বসবে এরকম, কারণ গরম গরম এগুলো খেতে না দিলে ভালো লাগে না, এই জন্য আমি লাস্ট টাইমে করি। আর ভর্তাটাও আগে করে রাখলে কিন্তু পেঁয়াজের গন্ধ হয়ে যায়, এই জন্য একদম তরতাজা করে খেলেই ভালো লাগে। তো আমার করা শেষ, আমি এখন বাটিতে নিয়ে নিচ্ছি। তো আমার আসলে টুকিটাকি অনেক কিছু আমি স্টোর রুম গুছানো হয়েছে, মানে ধুয়ে মুছে যেগুলো দেওয়া দরকার, ধুলাবালি আছে এগুলো করা হয়েছে। তারপরে আমার বারান্দাটা আমি আজকে করব, গুছাবো বিকেলবেলায় বুয়া আসলে। তারপরে আমার যে রান্নাঘরের নিচের বক্সগুলো সেগুলো পরিষ্কার করিয়েছি। তো এই যে আমার এখন বাজি শেষ, আমি এখন টেবিলে দিয়ে দিচ্ছি।
ধর,
যে সবাই খেতে বসেছে, সবজি রান্না করেছি আর হলো ডাল, চাটনি, মাছ ভাজি।
সবজি আছে, ডাইল, ডাইলও লইছি।
আসলে শুকনো এসব কিছু দিয়েই ভালো লাগে। তো বিরিয়ানিটাও দিচ্ছি ছেলেদেরকে।
দিচ্ছি। কলম আছে তো এখানে, আসো, চলে আসো।
এগুলো হচ্ছে এখন দুপুরে খাওয়ার পরে মাছগুলো এখন যে ছুটছে, কিন্তু এখনও বরফ দেখেন অনেকগুলো বরফ। তো এগুলোকে আমি একটা একটা করে প্যাকেট করে রেখে দিব, যেদিন রান্না করব সেদিন একটা একটা করে যেন নিতে পারি, যে এইভাবে রেখে দিচ্ছি, কারণ এখন আর করতে ইচ্ছে করছে না ভাত খাওয়ার পরে। তো এখন আমি এইভাবে রেখে দিব। তো এখন বিকেলবেলা আমার বুয়া এসেছে, আমি বারান্দাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ সব গাছগুলো মরে গেছে, অনেক টাকার গাছ ছিল আসলে। তো আমার খুব যত্নের গাছ, কিন্তু একটা লেবু গাছ তো প্রায় আজকে 1-1.5 বছর অনেক লেবুই দিয়েছে। যাই হোক, এখন আর কি করা, এগুলোকে পরিষ্কার করে নিই, বুয়াকে দিয়েই করিয়ে নিচ্ছি। তো এখন প্রথমে মরা গাছগুলো উঠিয়ে ও পরিষ্কার করে তারপর বারান্দাটা ভালো করে মুছে নেবে। আমি একটা গাছকে রেখে দিচ্ছি পাতাগুলো ঝরিয়ে, যে এটা আমি বাসায় টবে এমনি শুকনো গাছে আর পম পম বলগুলো দিয়ে এটাকে বাসায় শোপিস হিসেবে সাজাবো। এই জন্য দুই একটা গাছ আছে এখনও, এগুলোকে আমি একটু এগুলো পরিষ্কার করার পরে যত্ন করব, মানে এগুলোকে ঠিকঠাক করব। এই জন্য এই যে একটা গাছ মোটামুটি এটা একদম ভালো আছে, কোনো নষ্ট হয়নি, এটা মানে পানি না হলেও চলেছে, মানে জীবিত ছিল। তো এটাকে আমি ধুয়ে নিচ্ছি এখন টয়লেটে নিয়ে, বেসিংয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে কি সুন্দর সবুজ।
তো যাই হোক, আজকের ব্লগটি আসলে এখানে শেষ করছি, কারণ অনেক লম্বা blog হয়ে যায় সব সময়। যে আমার বারান্দাটা গুছানো হয়ে গেছে, তো এখানে শেষ করব। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে আমার ব্লগটি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।